দেখোছেন কোন সময় বাজারে গেছলো, ওখানে নিয়ে আইবার নামটা আছে, আজকে আয়া লোক।
ও বউ কথা কও কোনদিন হইমু তোমার বাপ?
কি কিতা কইলা?
কইতা আসলাম ফুলার বাপ, কইলি তোমার বাপ।
এই তুমি তো কোন সময় বাজারে গেছলা, তোমার কি বিবেক আছে? হ্যাঁ,
ও বউ বাজারে গেছি না নি, গিয়া দেখি একবার আবের গেলা দেখায় পরে হার রইছি।
তোমার আপের কালা দেখাইবা লাগে গ্যাসের কইছিলাম হারি থাকতা না।
ও না আইছি পরে। ও বউ তোমার লাগে একটা জিনিস আনছি।
আমার লাগে?
ও
আমার লাগে আবার কি জিনিস আনছো?
ওই আমরা তো ছোট থাকতে খাইতাম, একটা ফিটার আনছি তোমার লাগি।
এই ওহন কি ফিটার খাইবার বয়স যে ফিটার খাইতাম, তুমি ফিটার লই আইছো?
ও এখন তো বড় হয়ে গেছু গা।
আচ্ছা বাদ দাও, বাজার আনছো না?
এই বাজার বাজারে হারাই লিছি,
কিতা
হারাই লিছি।
তুমি বাজারে টাকা কেমন হারাইলা?
ওই আবের গেলাতে দেখছিলাম কোন বেটা শহর থেকে আড্ডা লইছি গিয়া।
দেখোছেন? এই তুমি তো বাজারটা করলা না, ওহন কি দাঁড়ান মার কিতা খামু?
আচ্ছা খাইবা নে। ও বউ আর একটা জিনিস আনছি তোমার লাগি।
আবার কিতা লই আইছো?
তুমি আর দিন রোজ হাম করতে করতে খাল হয়ে গেছো গা না, এর লাগি একটা খোঁজ বানাইছি তোমার লাগি।
এটা খসখসাবান সহ কিতা কম দেখনি তখন
ইয়া আল্লাহ দেখছি না আমি এমনি লইছি।
মনটা চাইতাছে যেটা রাস্তার মধ্যে ফাইডইলে পরে, যেটা রাস্তার ফাইডইলে পরে।
হবো তুমি কুসা হইরো না, আর একটা জিনিস আনছি তোমার লাগি।
থাক থাক, আর কুস্তা লাগতো না আমার।
ইয়া আল্লাহ এটা দেখো, এটা তোমার পছন্দ হইব,
কিতা দেখিছেন পছন্দ হইব?
বাইরে না এটা। ওই তুমি সারাদিন খালি টুটের মধ্যে লিপস্টিক লাগাও, একটা লিপস্টিক আনছি তোমার লাগি। দেখো
এটা লিপস্টিক সহায় কিতা কম দেখো,
না বে, আমি তো লিপস্টিক তো অত বড় না,
দেখো আমার মিজাজটা গরম করে না বুঝছো? অত কষ্ট করে কোন ইনকাম হলো না, কিচ্ছু করে না। টেহারা আমার তার আসলে টেহারা দিছি, তুমি বাজারে যাইছে টেহারা আইলে লিছো। অন তুমি দেন কোন বাজার উজার করলা না, কি তারা দেখা মুই রাখো।
বাজার তো করতাম ওখান টেকা নিছি গাছুরে, আমি কি করতাম তে?
তে বাজারের মধ্যে যখন টাকা চুরি করে নিছে তাহলে কাম কাজ করলা না, করে এরপরে তো বাজার লইলা না। বাজারে যখন গেছলা ওই
ও তুই তো খালি খাইতে ঘরের মধ্যে বইয়ে বইয়া,
আমি খাই আর তুমি খাও না না? হ্যাঁ
আমি খাই কাম করে খাই, আর তুই বয়ে বইয়া খাস।
এই তুমি কি কাম করো?
কি
হ্যাঁ কি কাম করো? অতদিন তো বয়া বয়া খাইছলা, ইটা হইতে গাইছলো।
টেকা বোঝা তো তোর বাবার বাড়ি থেকে আনছ?
মা বুঝলে গেছো গা, আমার বায়ে দেয়া তুমি দশ হাজার টাকা দিয়া গেছলো, বয়া বয়া দেখাইছো অতলা দিন বুঝলে গেছো গা।
ও না তোর বাইরে তুই দিয়ে গেছি, আমার একটা না বে।
মনডা এক টাকতো নাকি লিগা? হ্যাঁ বয়া বয়া দেখাই তারো আবার দেয় কইতা আর বিলে বাদ দেও, আবার মনে থাকতো না কি লিগিয়া?
এ তুই খালি খাদ্য করবি নি আমার সাথে?
খাদ্য হতাম কিতা? আচ্ছা তোমার কিতা বিয়ে বেবি কবে কখনো হইতো না?
দেখো আমি আবার কিতা করলাম বে?
তুমি কিতা করছো মানে? এই আমরা বিয়া হইছে কতলা দিন হইছে, তুমি ওখানে খাম খাজু করো না, একদিন খাম করলে দশ দিন বয়া খাও, ইটাতে কে সংসার চলে?
খা খা ও তো খামো আমার জানো না।
খাম জানো খনাতে কিতা জানো খো?
আমি বেড়ারও কইছি বলে আমার বিয়াটা করে নঙ্কা, আমি আরো কটা দিন ঘুরে ঘুরে খাই না বেড়া তাড়াতাড়ি আমার গলা থেকে বান্দর আইনা ঝুলাই দিছে।
কিতা কইলা আমারে?
না কথার কথা কইলাম, বিয়া করাই দিছি তুই কথা কইলাম।
আমি বান্দর? হ্যাঁ আমি বান্দর। এই তুমি জানো আমার লাগে কত বড় পাগল ছিল? হ্যাঁ তুমি তো হও তোমার দ্বারে যে আমার বিয়া দিছে, তোমার সাত কপালের ভাগ্য যে আমার মতো ফুরিরে তোমার দ্বারে বিয়া দিছে, বুঝছো?
তোর লাগে বেড়াই পাগল আছি
মা তুমি জানো না নিতিয়া?
কই তোর মাঝে তুই একটা গুস্তা দেখি না।
এই মানুষের মধ্যে কোনো একটা জিনিস থাকে। হ্যাঁ তুমি দেখছো আমি কত সুন্দর? হ্যাঁ
কই তুই তো অত সুন্দর না, মুখের মাঝে এক জালা ক্রিম লাগাইছে তার তো গুস্তা দেখি না।
আমি সুন্দর না?
কি যা সুন্দর তোর তো বেটেন কত সুন্দর সুন্দর বেটেন বাজার হাটে গেলে দিয়ে আমি কইরে সব বোনাস বিয়াটা করে কি ভুল করলাম রে।
কিতা কিতা কইলা তুমি? বাজারে বিট্টাই দেখবার লেগে যাও? হ্যাঁ সারাদিন বাজারে বিট্টাই দেখবার লেগে যাও, এলিগে তো টেহা লইয়া জাগা, পকেট থেকে আবার টেহা কেমনে লইয়া জাগা?
তুই তো কত বেটেন তোর লাগে পাগল আছিস, আর আমি বেটেনের কথা কইছি এখন তুই গেছি গিয়া।
আমার লাগে আবার পাগল আসলে, বিয়ার আগে পাগল আসলে বিয়া করার লাগা, তো তুমি আবার এখন কি লেগে যায় বিটেন দেখো?
তোর লাগে খালি বেড়াই পাগল আছিস না, তুইও বেড়াইতে লাগে পাগল আসলে।
আমি পাগল আসলাম, বুঝা পড়ছে?
যে বেড়ার লাগে পাগল আসলে বেড়া ধরে বিয়া বইতে আমার ঘরে কেন আইছো তুই দি?
তোমার দ্বারা আইলাম, আমার কিন্তু তোমার বিয়া করার ইচ্ছা ছিল নিতে, আমার বাপের তো বিয়াটা দিছে তোমার দ্বারে, নাই তো কার বিয়া বললাম তোমার মতো ফুলার দ্বারে।
ও না বললে ভালো আছিস, আমি বালা দিকে একটা বিয়া করলাম হয়,
কিতা করলা?
বালা একটা বুড়ির দিকে করলাম হয়।
বালা দে পুরি দিকে বিয়া করলা, আমার মতো পুরি দিকে না তোমার সংসার করতেছে, অন্য পুরি হইলে টুকুরটা মারা বাদ দিল নে, বুঝছো?
মা এই দিবে হাত দেলা শৈল, ও আব্বা তুই শৈল হাত দেলাইছে আমার। আজকে গো তোরে যে কিতা করবো আমি কই তারি না।
আব্বা গো, দেখো আপনার পোলায় কিতা করছে গো আব্বা, কই আপনি?
দেখো জান কারবারটা তোরে মারছি আমি।
মারছো না তো আব্বা দ্বারে বিচার দেখলে তুমি তো বেকল কে তো জানো না। আব্বা আব্বা কই গেছেন আপনি?
হে কারো বিচার দিতাম আমি, তুই তো বিচার দেলাসবে
আব্বা তার বিশ্বাস করতো না, কারণ আমি আব্বারে যা হয় আব্বা এটাই বিশ্বাস করে, বুঝছো?
বুঝা তোর বাপ আমার বাপ না।
আব্বা আব্বা গো কই গেছো
এই খারাপ, এই মিজাজটা নে খারাপ হয়। আচ্ছা যা কইতাম না, তুই আমার টুয়ার দিস কইতাম না, যা।
আচ্ছা তো কইও না, আর যদি খো তাইলে তো বুঝো। আব্বা
দেখো চাইন
তাহলে তো বুঝোই কিতা করমু, আব্বার দ্বারা কইমু। আর চিননি ওই একদিন দেন হাম ফাড়াইছিল, সারা দিন দেন রইদের মাঝে কেতের মাঝে নিয়ে হাম খরাইছিল, এই কথা তার বুল্লা গেছো কেন না? এই কথা মনে আসেনি?
ই বেটা বিয়াটা করেছে আমার জীবনটা নষ্ট করলো।
জীবন নষ্ট করছে না হো, আমার মতো ফুরিরে বিয়া করছো দি কেন? এখনো তোমার সংসারটা ঠিক আছে, আর নাই তো কোন দিন শেষ হয়ে গেল গানে।
কি দিয়া তুইও তুই আমার বাসাইছ।
আমি তোমার আবার কিতা করলাম?
হ্যাঁ কই না গোগল কথা কই না অঙ্ক মানছি না লাইব যা।
আমি তোমার কিতা করছি? অকল কথা কিতা কইতা? হ্যাঁ যেমন দেখা যায় আমার মতো কোনো খুঁত আছে?
না না কইলাম না তোর তো সুন্দর বেটে না দেশই নাই।
আমার মতো সুন্দর বিটে না দেশই নাই, আমি যে সুন্দর বাবারে বিয়া তো করছো, করার পরে দেখছো নি গ্রামের বিটেন দেখ দেখো শুকুরের মতো বেকুল্লা গুলা, অত সুন্দর বেডিলে পড়ছে, এর মতো কপাল কি আর আমরা রইতা পারে না। তোমার বন্ধু আর রাখো
তুই যে কি যাত সুন্দর আমি জানি না। এই তোরে দেখাইয়া দে এ তুঙ্গা তুই বার ফুলারে বমি করাইলো।
আমারে দেখায় তো এবার পোলারে বমি করাইছি, কথা তোমারে কেডা কইছে?
আমি মনে শুনছি না।
আমারে দেখায় বমি করাইছে না, আমি সুন্দর বেশি এলিগা বমি করছে।
ওই সুন্দর দিক তুই বমি করে মানছি আমি বুঝি না মনে হয়।
ই যা সুন্দর পুরি কি আর দেখছে? ই যা সুন্দর পুরি দেখছে না জীবনে, আকাশ থেকে পরিটা নামাইছি আমি, বুঝছো?
এর লেগে বমি করে দিস তোরে দেখিয়া।
মা পরি দেখ জীবনে কি আর পরি দেখছে? পরি দেখকেই বমি হইরা দিছে সাথে সাথে।
আমার মাতাইস না গো।
তোমার আর কিতা মারা দিতাম? এই আচ্ছা ভালো কথা উনো, ইতা খাদ্য হইজ কইরা লাভ নাই, আমার খাদ্য হইজ করতে মন আছে না, হাম হাস করতানি করবা
এই করতাম তোর বাপ রে আমার একটা চাকরি দিত কো।
আবার চাকরি দিত। এই তোমার কিতা পড়ালেখা আছে চাকরি দিত? আর আমার বাপ কিতা কোন বড় ইয়া নিতে আছে আমার বাপে তোমার চাকরি দিব?
তোর ভাই এক কাম কর, তোর বাপ রে আর দশটা হাজার টাকা দিত আর কটা দিন বইয়া খাই।
বইয়া খাইতো, আবার বইয়া খাইতো, বইয়া খাওয়ার না। উনো আমি একটা বালা বুদ্ধি দেই, ওই ইয়ে আছে না নি আমার যে স্বর্ণ লাইন আছে, হি ইটাই আমি বন্ধক দিমু, বেচতাম না কিন্তু, উনতাছ নি আমার কথা?
হুম হুম আচ্ছা ও খোয়া উনতাছি।
আবার কিন্তু তেরা বেড়া করবা না, আমি যেটা কইরা সুন্দর কইরা উনবা, উনলে তোমারও ভালো হইব আমারও ভালো হইব, বুঝছো?
আচ্ছা খো।
ই স্বর্ণ দি বন্ধক দিয়া এরপরে মনে করো ওই বাইরে ফোন দিমু, আর নাই আব্বারে ফোন দিমু, দেয়া হইমু বিলে বিশটা হাজার টাকা দাও, আমি অসুস্থ, আমার ডাক্তার উক্তার দেখাই মুখতা হয় আইনা সেটা একটা ব্যবসা দিবা, বুঝছো?
হুম ওই ঠিক আছে দুই বাজা ফুললে বন্দুক দিয়ে খামু, এরপর বেচা খামু।
কিতা কইলা?
না তোরে না আমার কথা আমি কইতাছি ব্যবসা বড় একটা ব্যবসা তুমি কথা কইতাছি।
জি না, এবার ব্যবসা দিলে তুমি দোকান চালাইতা না, দোকানের সাথে আমিও থাকমু, বুঝছো? একবার আমি নিজের হাতে ব্যবসা দিয়া দিমু, সার দোকান দিমু একটা, সাথে আবার পানো।
তুই যদি যাস দোকানের মাঝে তো বেড়ান দিয়ে আইব তোরা দেখবার লাগে খালি।
তাহলে তো ভালোই হইবো, বেটা না আমার দিকে দিকে ওকল কাস্টমার আমার দিকে দিকে আইবো, বুঝছো না? সুন্দর ফুরিরে দিকে কাস্টমার।
না অত গিয়ে দোকানের মাঝে গিয়ে বেড়ান দিয়ে তখন লাগতো না, গড় থাকবে তুই, বউ গড় থাকতো সবসময়, তুই কেন দোকান চালাইতে গো?
তা আমি যখন দোকানে যাইতাম না, তে তুমি কি লিগা বুঝো না?
হুম
তুমি কি লিগা বুঝো না?
না বুঝছি তুই বাবা যখন লাগতো না, আমি আমি একলই ব্যবসা করবো যা।
করবা তো সুন্দর কইরা, এটা আবার বুঝো, বড় অন্য বেড়ান দিকে লাইব, হইলে সুন্দর কইরা ব্যবসা করতে পারো না।
হয় তোরা তো এমনি সেতাই যাচ্ছি, তুই তো সুন্দর হই।
ওইসে যাক শোনম করে আটাশটা।
আইজাতে আয় গড় আয়, এক কাম কর, ডাইল আর আলু ভর্তা হয়ে আজকে খাইলাম নে।
আচ্ছা তো কইরালে আর আসলে আমি বাইরে ফোন দিতাছি, বুঝছো? একটা সুন্দর কইরা চা আর পানের দোকানটা দিবা, বুঝছো না? মুরব্বীরা যারা আছে চা পান খা, বুঝো না?
আচ্ছা আয় গড় আয়, উরুন দেলই আয়।
আচ্ছা।